আজকের ভিডিওটা একদমই অন্যরকম, একটা ডিফারেন্ট টাইপের খাবার। দেখেন কত কত কিউট ছোট একটা বার্গার।
আমার
আমার বাসার এত কাছে এত কিউট একটা জিনিস ছিল, আর আমি সেটা আজকে জীবনে প্রথম খাইছি। এটাকে এটা লজ্জা না বলেন তো?
আমার
আমার লাইফে আমি কোনোদিন একটা বড় বার্গার একবারে খেয়ে শেষ করতে পারি নাই। আর বার্গার খেতে গেলে আমার মুখ তো নষ্ট হয়েছে হয়েছেই, প্লাস এদিক থেকে পড়ে যায় ওদিক থেকে বের হয়ে যায়, মানে একটা বিচ্ছিরি অবস্থা আমি তৈরি করে ফেলি।
সে আমি
বাসায় খেলেও একই অবস্থা করি, আর বাইরে কোথাও তো বার্গার আমি গত তিন বছরে কোনো দিন খাইনি। যেহেতু নেকাব করি আমি, আর নেকাবের ভিতরে বার্গার নিয়ে খাওয়াটা নেকাব নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে, তো সেই কারণে আমি খাই না। বাট এই মিনি বার্গার, পিচ্চি পিচ্চি কিউট বার্গারগুলো দেখার পরে আমি চিন্তা করলাম একটু খেয়ে দেখি, এবং আমি যখন প্রথমবার খাই আমার আত্মাটা ভরে গেছে, বিশ্বাস করেন। মানে আমি এত ছোট ছোট বার্গার পুরো একটা মনে হয় তিন কামড়ে খেয়ে শেষ করছি, বাট কেউ কেউ যার একটু হা বড় এক কামড় এটা মুখের ভিতর ঢুকে যাবে। আমাদের নুপুরি এটা এক কামড়ে শেষ করে। তো যেটা বলতেছিলাম, তো এই বার্গারটা দেখার পরে আমি নিয়ে খাওয়ার পরে আমার ভেতরটা একদম ঠান্ডা হয়ে গেছে যে আমি লাইফে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমি কয়েকটা বার্গার একসাথে খেতে পারছি এত ছোট হওয়াতে, এবং আমি নিকাবের ভিতর থেকে পটপট করে খেয়ে ফেলতেছিলাম।
ফেলছে। আচ্ছা
দাঁড়ান, আগে আপনাদের একটা লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে মিরপুর দশ নম্বর, একদম হোপ স্কুলের সাথের গলিটা, সম্ভবত বি ব্লকের দিকে এটা পড়ছে। হ্যাঁ, হোপ স্কুলের সাথের লাইনটা দিয়ে যখন আপনারা ঢোকা স্টার্ট করবেন, দেশীয় আহার পড়বে, এরপরে একদম লাস্টের দিকে এই যে Food Frenzy, এই কোর্ট থেকে আমি এটা খেয়েছি। এইদিকে আমার জামাই বসে বসে ফোন টিপতেছে, বাট আর পেট এত বড় হয়েছে মনে হয় যেন বাবুটা আমার পেটে না ওনার পেটে হয়েছিল। যাই হোক, এই দেখেন আমার মিনি বার্গার গুলা কি সুন্দর কিউট না বলেন তো? শুনেন, আপনারা যারা মিরপুর দশ নাম্বার থাকেন অবশ্যই এটা ট্রাই করবেন, অনেক মজা রে ভাই।
আপনাদেরকে
আপনাদেরকে না আমি একটা কথা বলি নাই, সেটা হচ্ছে আমি কিন্তু অনেক ফুডি, আমি অনেক খেতে পছন্দ করি। আমি কিন্তু বিভিন্ন জায়গায় খাওয়ার জন্য দৌড়ে দৌড়ে চলে যাই এবং কখনো একটা সেলফিও নেই না, কারণ আমি আসলে খাবারটাকে অন্যরকম ভাবে, মানে আমার জন্য আমি খাই, আমি আসলে কাউকে দেখানোর জন্য বা আমি আপনাদেরকে দেখাবো সেই জন্য না। অনেক আগে থেকে আমি অনেক ফুডি, তো মাঝে মাঝে মনে হয় যে আচ্ছা আমার মনে হয় ব্লগ করা উচিত, কিন্তু আমি আসলে পারি না। খাওয়ার দেখলে আমার না মাথা মুথা সব নষ্ট হয়ে যায় এবং আমি তখন খেতে থাকি, আর খাওয়ার পরে মনে হয় আহ ছবি তো তুললাম না। এবার দেখেন আমি কত আরাম করে খাচ্ছি। আসলে আমি এত ছোট বার্গার হয়, এটা আমার জন্য খুব ইন্টারেস্টিং ছিল, আমি কখনো দেখি নাই, যার কারণে আমি এটা আসলে এটা একটা ছোট ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার জামাইকে অল্প একটু খাওয়াই দিলাম, সে প্রথমে খেতে চাচ্ছিল না, কিন্তু প্রথমে এইটুকু খাওয়ার পরে তার কাছে এতটাই ভালো লাগছে, ডাকাতের মতো আমার বার্গারটা টেনে নিয়ে তারপরে খাইছে।
শেষের দিকে সে
একটা আফসোসের ব্যাপার কি জানেন, আমার মনে হয় যে যারা খুব বেশি খেতে পছন্দ করে তাদের লাইফ পার্টনাররা একটু কমই খায়, মানে অপোজিট টাইপের হয়। এটা আমার মনে হওয়াটা জাস্ট বললাম, কারণ আমি এত খেতে পছন্দ করি আর আমার জামাই একদমই তার উল্টা, কম খায়।